সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এই পর্বে সজিনা চাষ ইতিহাস সম্পর্কে জানাবো। সজিনা বা Moringa বোটানিক্যাল Moringa oleifera নামে পরিচিত একটি গাছ। এটি এশিয়ান এবং আফ্রিকান অর্থ বিশেষত প্রযুক্তিতে পরিচিত। এই গাছের প্রতিটি অংশ ব্যবহার করা যেতে পারে আদি থেকে শেষ পর্যন্ত। সজিনার ইতিহাসের বিশেষ মূল্যবান হিস্ট্রি নেই, তবে এটি প্রাচীন সময়ের পরিসরে একটি গুরুত্বপূর্ণ পরিচিত অংশ ছিল। বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহাসিক পথে সজিনা একটি গুরুত্বপূর্ণ খাদ্য এবং ঔষধি গুণ হিসেবে ব্যবহৃত হয়েছিল। এছাড়াও সজিনা বিভিন্ন ধরনের পরিবেশে এবং ভাষা সংস্কৃতি গুণগত ব্যবহারের জন্য পরিচিতি পেয়েছে, যা বিশেষভাবে উন্নত এবং অনুসন্ধান প্রধান সামাজিক অবস্থানের জন্য মূল্যবান। সজিনা একটি অন্যত্রের গাছ নয়, এটি বাংলাদেশ ও এশিয়ার অনেক অংশে প্রাচীন সময় থেকে ব্যবহৃত হয়ে আসছিল। এ প্রাচীন ব্যবহারের মাধ্যমে সজিনা একটি মূল্যবান খাদ্য এবং চিকিৎসার উৎপাদনের মাধ্যমে প্রাচীন ও মানব সমাজের জন্য প্রসাদ হিসেবে স্থায়ী হয়েছিল। দেশের সর্বত্রই এই সবজিকে আমরা খেতে দেখতে পাই, বিশেষ করে গ্রামের রাস্তার ধারে এবং বসতবাড়ির আঙিনায় যত্ন ছাড়াই বেড়ে ওঠে এই বৃক্ষটি। এর বহু রকম গুণের জন্য এর নামও ভিন্ন রকম, যেমন শোভাভঞ্জন, সুপুত্রক, উপদংশক, তীক্ষ্ণ গন্ধ, সুখামোদ, ধ্বংসমূল, শীঘ্র, রুচিরঞ্জক, মধুশীঘ্র ইত্যাদি নামে পরিচিত। সজিনা Moringaceae গোত্রের অন্তর্ভুক্ত। সজিনা আমাদের দেশে একটি বহুল পরিচিত গাছ। সাধারণত এই গাছের উচ্চতা তেইশ ফুট থেকে তেত্রিশ ফুট বা তারও বেশি হয়ে থাকে। সজিনা গাছের কাঠ অত্যন্ত নরম, বাকলা, আঠাযুক্ত ও কর্ড। সজিনা তিন ধরনের: নীল, স্রোত ও রক্ত সজিনা। ড্রামস্টিক ও Moringa সহ দেশ বিদেশে সজিনার বিভিন্ন নাম রয়েছে। ইংরেজিতে সজিনার নাম ড্রামস্টিক, যার অর্থ ডুলের কাঠি। সজিনার ইংরেজি নামটি অদ্ভুত হলেও এটি একটি অতি জনপ্রিয় জীবন রক্ষাকারী উদ্ভিদ। বাংলাদেশে এটি নিয়ে তেমন গবেষণা না হলেও বিশ্বের বহু দেশে এই নিয়ে অনেক গবেষণা হয়েছে, বিশেষ করে গাছ ও বৃদ্ধিকারক হরমোন ও ওষুধ, গাছ তৈরি ইত্যাদি বিষয়ে।
সজিনা গরম পরিবেশগত অবস্থায় সহ্য করতে সক্ষম, তবে কুড়ি হতে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো জন্মায় এবং যেসব এলাকায় দুইশো পঞ্চাশ হতে দেড় হাজার মিলিমিটার বৃষ্টিপাত কম হয় সেখানে ভালো জন্মায়। এই বৃক্ষটি বীজ ও ডাল এর মধ্যে বংশ বিস্তার করা সম্ভব, তবে আমাদের দেশে বীজ থেকে চারা তৈরি করে চাষাবাদের রীতি এখনও পর্যন্ত অনুসরণ করা হয় না। আমাদের দেশে ডাল পুঁতে অঙ্গজ উপায়ে বংশবিস্তার পদ্ধতিটি বেশি ব্যবহৃত হয়। তার কারণ হলো এটি করতে তেমন দক্ষতার প্রয়োজন হয় না। বন্ধুরা, এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের কৃষকের ফসল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।